ভিডিও শুরু করার আগেই সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের পুরো বছরটা খুব ভালো কাটুক। সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Hena's Creation-এ। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি বাঙালি থালি, যে থালিতে আছে ভেটকি পাতুরি, ইলিশ ভাপা, চিংড়ি মালাইকারি, পোলাও, সঙ্গে ভাত, মুগের ডাল, পাঁচ রকম ভাজা, স্যালাড, সমস্ত কিছু। যেহেতু নববর্ষের দিনে থালিটি তৈরি করেছি, তাই থালিটির নাম দিয়েছিলাম বর্ষবরণ থালি। আর থালিটি সাজিয়েছিলাম ঠিক এইভাবে। চলো এবার সরাসরি রান্নায় চলে যাই। দেখো, নারকেল কুচিয়ে নিয়েছি, সেটা মিক্সিতে ভালো করে পেস্ট করে তাতে গরম জল দিয়ে সেটা ছেঁকে নিয়ে নারকেলের দুধ তৈরি করে নিয়েছি, যেটা চিংড়ির মালাইকারির জন্য একদম মাস্ট। আর এখানে গোবিন্দভোগ আতপ চাল ভালো করে ধুয়ে নুন, হলুদ আর ঘি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা, আর এটা হচ্ছে ভেটকির ফিলে, যেটা নুন, গোলমরিচ আর লেবুর রস দিয়ে ভেজানো। এখানে কলা পাতা রাখা আছে, আর ভেটকিটা পোস্ত সর্ষের পেস্ট দিয়ে মাখিয়ে রাখছি। এখানে রাখা আছে ইলিশের সুন্দর কিছু পিস, আর চিংড়ি আছে যেটা নুন আর হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে তুলে রেখেছি। কলা পাতা সেকা হচ্ছে, আর একদিকে হবে চিংড়ির মালাইকারি। চিংড়ির মালাইকারির জন্য চিংড়ি ভাজার তেলেই আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে একটু কাজু বেটে নেব, এটাও চিংড়ির মালাইকারির জন্য লাগবে। পেঁয়াজ বাটার সাথে একটু আদা রসুন বাটা দিলাম, আপনারা চাইলে আদা রসুন বাটাটা অ্যাভয়েড করতে পারেন। নারকেলের দুধটা দেখুন কিভাবে বের করা হচ্ছে। নারকেলের পেস্টটা গরম জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, এবার ছাঁকনিতে ছেঁকে নেওয়া হচ্ছে। এটা আমার রান্নার দিদি এই রান্নাগুলো করতে অনেক হেল্প করেছে। আর এই দেখো, আদা রসুন বাটার পরে কাজু বাটা আর একটু হলুদ দিয়ে আর একটু নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা চিংড়ির জন্য করা হচ্ছে। আর এই দেখো, মশলা কষানোর পরে ভালো করে ছেঁকে রাখা নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার আরও ভালো করে এই মশলাটা কষাতে হবে। এরপরে দিয়ে দিলাম দু চামচ সর্ষে পোস্ত বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি খানিকটা গরুর দুধ। ভেটকি পাতুরিটা রেডি করছি। ভেটকি পাতুরি সর্ষে পোস্ত দিয়ে মাখা ছিল, তার সাথে কিছু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। এবার এটা ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট করব, তারপরে এটা কলা পাতায় মোড়ানো হবে। আজকে নববর্ষের দিনে অনেকজনের জন্য আয়োজন করেছিলাম, আর রান্নার দিদি আমার অনেক হেল্প করেছিল। এটা ম্যারিনেট হোক, চলো আমরা পোলাওটা বানিয়ে নিই। রিফাইন তেল আর ঘি গরম করে তার মধ্যে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা। একটু গন্ধ বেরোলেই আমরা দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ আতপ চাল। ভালো করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে। গন্ধ বেরোনোর পরেই আমরা দিয়ে দেব ডাবল পরিমাণে জল, যতটা চাল নিয়েছিলাম তার ডাবল জল। এদিকে মালাইকারিটা ভালো করে কষা হয়ে গেলে আমরা দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এটা আপনারা বড় চিংড়ি দিয়েও করতে পারেন, আমার মেয়ে যেহেতু ছোট চিংড়ির খেতে ভালোবাসে তাই আমি ছোট চিংড়ি দিয়ে বানিয়েছি। পরে আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, তবে এটা দিলে একটা ক্রিমি টেক্সচার আসে তাই আমি দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল, কিছুটা চিনি দিয়ে দিলাম টেস্ট ব্যালেন্সের জন্য, আর একটু নুন কম হয়েছিল তাই সেটা দিলাম। চলুন এবার ভেটকি পাতুরিটা রেডি করছি। দেখুন সেকা কলা পাতাগুলোর ওপরে একটা করে ভেটকির ফিলে আর কিছুটা মশলা আর একটা করে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে এই কলা পাতাটা আমরা মুড়িয়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। অবশ্যই কলা পাতাগুলো একটু করে সেকে নেবেন, না হলে কলা পাতাগুলো এইভাবে মুড়তে গিয়ে দেখবেন ফেটে যাবে এবং ভিতরের মশলা বেরিয়ে যাবে। আর সুতোটা খুব টাইট করেও বাঁধবেন না, কারণ টাইট করে বাঁধলেও কলা পাতাটা ছিঁড়ে যেতে পারে। সব কটা পাতুরি রেডি হয়ে যাওয়ার পরে আমরা কড়াইতে একটু সর্ষের তেল গরম করে পাতুরিগুলো একে একে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট এবং তারপর লো ফ্লেমে পাঁচ মিনিট আমরা সেকে নেব এপিট ওপিট করে। একটি পরিষ্কার ছুরি এই কলা পাতার ওপর দিয়ে গেঁথে যদি দেখেন নরম লাগছে তাহলে বুঝবেন মাছটি রান্না হয়ে গেছে। চলে যাই এবার দ্বিতীয় রান্নায়। দেখুন এখানে ইলিশটা আমরা ভালো করে ম্যারিনেট করে নেব। এটাও পোস্ত সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে মাছটা আমরা ম্যারিনেট করে নেব। তার সাথে দিয়ে দিলাম অল্প একটু টক দই, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিছু চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে একটি স্টিলের কৌটোতে মশলাটা মাখিয়ে নিয়ে কড়াইতে ফুটন্ত জলের উপর একটি স্টিলের রিং রেখে তার উপর ঢাকা আটকে এই কৌটোটি বসিয়ে আপনারা খুব সহজেই ইলিশ ভাপা বানিয়ে নিতে পারবেন। এদিকে পোলাওটি যখন এইটি পারসেন্ট হয়ে যাবে তখন আমরা বেশ খানিকটা চিনি আর নুন এই পোলাওয়ের ওপরে ছড়িয়ে দেব এবং কাজু কিশমিশ ভেজে নিয়ে সেটাও আমরা এই পোলাওয়ের ওপর ছড়িয়ে দেব। ছড়িয়ে দেব বেশ খানিকটা ঘি এবং ধনেপাতা। রেডি পোলাও। এদিকে চিংড়ি মাছের মালাইকারি আমাদের রেডি হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, ধনেপাতা আর ফ্রেশ ক্রিম। এটাও একদম রেডি পরিবেশনের জন্য। এটাও ভাত, মুগের ডাল আর কিছু ভাজা করেছিলাম। চলো সবকিছু একেবারে পরিবেশন করে তোমাদের সামনে প্রেজেন্ট করে দেখাচ্ছি। আজকে দুপুরের মেনুটা ঠিক এরকম ছিল। আর এই থালিটার নাম বর্ষবরণ থালি। তোমরাও বাড়িতে এটা অবশ্যই ট্রাই করতে পারো। একদম নববর্ষের দিনে না হলেও অন্য যে কোনো দিন বা কারোর জন্মদিনে, অন্নপ্রাশনে, যে কোনো দিনে এটি তোমরা রান্না করে অবশ্যই বাড়িতে প্রেজেন্ট করতে পারো, বা বাড়িতে কেউ গেস্ট এলে তাদেরকেও এটা রান্না করে খাওয়াতে পারো তোমরা। দেখো ইলিশ ভাপার ইলিশটা কতটা সফট হয়েছে আর চিংড়ির মালাইকারিটাও কতটা সুন্দর হয়েছে দেখতে। মুগের ডাল আছে আর পাঁচ রকম ভাজা আছে। আজকের দিনটা তো আমাদের একদম জমে গেল। তোমরা আজকে কি কি রান্না করেছিলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। বাই।